কসবা ল কলেজে ছাত্রীকে শ্লীলতাহানি ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে পথে নামল পুরুলিয়া জেলা বিজেপি নেতৃত্ব। এদিন পুরুলিয়া শহরের পোস্ট অফিসে মোড়ে জমায়েত করে পথ অবরোধ করে কসবা কাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে ব্যানার পোস্টার নিয়ে বিক্ষোভ দেখান জেলা বিজেপি নেতা কর্মী ও সমর্থকরা। ঘটনায় বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয়ে পড়ে। আরজিকরের ঘটনার পর আবার এ ধরনের ঘটনা ঘটায় পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবি জানান তারা। উপস্থিত ছিলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়ার বিজেপি বিধায়ক সুদীপ মুখার্জি সহ অন্যান্য নেতা কর্মী ও সমর্থকরা।
গত এক বছর আগে আরজিকরের যে ঘটনা, তারই পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। এত খোলাভাবে যারা ক্রিমিনালরা, রেপিস্টরা কিভাবে ঘোরাফেরা করছে, আর পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে না তাদেরকে সংরক্ষণ দিচ্ছে, কোনো বোঝা যাচ্ছে না। আমার মনে হয় গণধোলাইয়ের হাত থেকে বাঁচানোর জন্যে দু তিনজনকে পুলিশ তাদের সেফ হাউসে নিয়েছে। আমরা চাই এর পিছনে যাদের হাত আছে, যাদের আশীর্বাদে এত সাহস পাচ্ছে, যাদের আশীর্বাদে তারা এত বড় বড় নোংরা কাজ করছে, তাদেরকেও পর্যন্ত অ্যারেস্ট করা উচিত এবং এটার বৃহৎ তদন্ত হওয়া উচিত। পুলিশের যে তদন্ত চলছে, সেই তদন্ততে পশ্চিমবাংলার মানুষের কারো ভরসা নেই, আমাদের কারো ভরসা নেই। দুদিন আগে যেরকম দেখেছেন বোমার আঘাতে মৃত্যু হলো আপনার নদিয়া জেলাতে। কি ছিল সেই ছোট্ট বোনের দোষ? তারা ছিল তৃণমূল বিরোধী, তারা ছিল তৃণমূলকে ভোট দেয়নি, সেই কারণে তার বাড়িতে বোমা ছুঁড়ে সেই ছোট্ট শিশুকে মারা হয়। তার অপরাধ এইটুকুই ছিল কি তার মা বাবা অন্য কাউকে ভোট দিয়েছিল, তাকে বোমা ছুঁড়ে মারা হয়েছে একটা ছোট্ট শিশুকে। তো এরকম পশ্চিমবাংলাতে দৈনিক চলছে। এই অপদার্থ পুলিশ মন্ত্রী আমাদেরকে চাই না, অপদার্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। ভারতীয় জনতা পার্টির আন্দোলন যেরকম চলছে চলবে। পশ্চিম বাংলাতে 8 থেকে 80 বছরের কোনো মা বোন কেউ সুরক্ষিত নয়, পুলিশের পরিবার পর্যন্ত সুরক্ষিত নয়। যে পুলিশ বন্ধুরা এখানে চারপাশে দাঁড়িয়ে আছে তাদেরকে পর্যন্ত তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডল কি ভাষায় কথা বলেছে আপনারা দেখেছেন। তার পরিবার পর্যন্ত, পুলিশ বন্ধুদের পরিবার পর্যন্ত সুরক্ষিত নয়। সেই জন্যে পশ্চিম বাংলাতে কেউ সুরক্ষিত নয়। পশ্চিম বাংলাতে মানে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে কি এখানে আর এই সরকার থাকতে দেওয়া যাবে না, ইমিডিয়েট তাকে পদত্যাগ করা উচিত। কারণ আমরা দেখেছি গত আরজিকরের যে ঘটনা, সেই ঘটনায় কিভাবে আড়াল করার চেষ্টা করা হয়েছে, কিভাবে একদম তথ্য প্রমাণের লোপাট করা হয়েছে, এখানেও সেটাই চলছে। এখানেও দোষীদেরকে আড়াল করার চেষ্টা করছে। সেই জন্যে বিজেপি রাস্তায় আছে, যতক্ষণ না ন্যায় বিচার হয়, যতক্ষণ না পদত্যাগ করে আন্দোলন চলতে থাকবে।
মূল দাবি হচ্ছে, যারা দোষীকে আড়াল করার চেষ্টা করছে, যারা দোষীদের সঙ্গে আছে, তাদেরকেও অ্যারেস্ট করতে হবে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে এবং যে অপদার্থ গৃহমন্ত্রী আছে, যে অপদার্থ মুখ্যমন্ত্রী আছে, তাকে পদত্যাগ করতে হবে।
পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।